হ্যালো বন্ধুরা, আজ আমি বর্ষার দিনে বাড়িতে বানিয়ে ফেলেছি গরম গরম ফ্রায়েড রাইস আর চিকেন কষা। তার জন্য আমি এখানে একটা কড়া নিয়েছি, তারপর এতে আমি গাজর, দুটো গাজর আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। এই গাজরটাকে আমি পুরো ঘি দিয়ে ভেজে নিয়েছি। তারপর একটা কড়াতে একটু অল্প চিনি আর কাজু কিশমিশ আর তেজপাতা আমি দিয়ে ভালো করে এটাকে ভেজে নিয়েছি। তারপর আমি এতে একটু গরম মশলা অ্যাড করেছি, কাঁচা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, জয়িত্রী, জায়ফল আর এলাচ। এই পাঁচ রকম গরম মশলাকে আমি একটু আলাদা করে বেটে নিয়েছিলাম, কাঁচা, ভেজে নয়। কাঁচা হলে একটু টেস্টটা আরও সুন্দর হয় এবং গন্ধটাও খুব সুন্দর হয়। তাই দিয়ে আমি পোলাও বানিয়ে থাকি, আবার ফ্রাইড রাইসও বানাই। তাই যাই হোক আমি বানিয়ে নিলাম। তারপর এটাকে ভালো করে আগে থেকেই আমি চালটা সেদ্ধ করে রেখেছিলাম। বিরিয়ানি, পোলাও আর ফ্রাইড রাইসের চাল আমি একই রকম ব্যবহার করে থাকি, শুধু একটু শক্ত থাকতে নামিয়ে নিলেই হবে। খুব চটজলদি বানানো যায় এই ফ্রাইড রাইস। দেখুন কি সুন্দর একটা, আগে থেকেই আমি ওই যে গাজরটাকে ভেজে রেখেছিলাম ওটাকে অ্যাড করে দিলাম। দেখুন, দিয়ে ভালো করে কাজু কিশমিশ দিয়ে আর ওই গাজরটা দিয়ে আমি ভেজে নিলাম। ভেজে নিলে একটা কি মিষ্টি গন্ধ বেরোবে। এই ফ্রাইড রাইসটা গরম গরম পাতে দিলে খুব খুব বাচ্চারা খুশি হবে। বাচ্চারা, বড়রা, আপনারা যেখানে খুশি ব্যবহার করতে পারেন। আর এটা বানানো এমন কিছু ঝামেলা নয়। তারপরে আমি এতে একটু লবণ দিলাম, তারপরে একটু চিনি দিলাম, কারণ চিনিটা এখানে একটু বেশি লাগে। তারপর আমি ওই যে থেঁতো করে রেখেছিলাম ভালো করে বেটে গরম মশলাটা, ওটাকে একটু দিয়ে দিলাম। দেখুন, ওটা দিয়ে আমি আরও ভালো করে এটাকে ভেজে নিলাম। তারপর ভেজে নিয়ে তারপর আমি এটাকে বেশ সুন্দর করে একটা গন্ধ বেরোতে, যখনই একটা সুন্দর গন্ধ বেরোতে লাগলো তখন এটাকে আমি একটু ঢেকেও রেখেছিলাম। তারপর এটাকে আমি ভালো করে নেড়ে একদম সুন্দর করে নেড়ে নিতে হবে, যাতে না দেখতে হবে রাইসগুলো মানে চালগুলো যাতে না লেগে যায়, ভাতগুলো সব একটার সঙ্গে একটা যেমন না লেগে যায়। তারপর আমি বাড়িতে বানিয়ে ফেলেছি আলু দিয়ে চিকেন কষা, কারণ আমাদের বাড়িতে আলু একটু বেশি পছন্দ করে সবাই, তাই আমি এখানে বানিয়ে ফেলেছি আলু দিয়ে চিকেন কষা। কি অসাধারণ লাগছিল এই চিকেন কষা আর গরম গরম ফ্রাইড রাইস। বর্ষার দিনে তো কথাই নেই বন্ধুরা, বানিয়ে ফেলুন আর দেরি না করে চিকেন কষা, গরম গরম ফ্রাইড রাইস। তারপর দেখুন কি ভালো লাগবে বর্ষার দিনে। তারপর রিমঝিম রিমঝিম বর্ষা তো সবসময় আমাদের লেগেই থাকে। তারপর বাচ্চারা যে কী খুশি হবে, বাচ্চারা বড়রা সবাই খুব খুশি হবে এই চিকেন কষা আর গরম গরম ফ্রায়েড রাইস। আর দেরি না করে বানিয়ে ফেলুন। আমার রেডি হয়ে গেছে ফ্রায়েড রাইস আর চিকেন কষা। দেখুন কি অসাধারণ হয়েছে এই ফ্রায়েড রাইস। তাই আর দেরি না করে বানিয়ে ফেলুন। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। নমস্কার।